উদ্বোধনের আগেই ভেঙে পড়ল আইসিডিএস সেন্টারের ছাদ। বাঁকুড়ার তালডাংরা ব্লকের সাতমৌলি পঞ্চায়েতের ময়রা আইসিডিএস কেন্দ্রের বেহাল অবস্থা। দু হাজার উনিশ সালে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল এই আইসিডিএস কেন্দ্রটি। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলেও আজ পর্যন্ত উদ্বোধনই হয়নি এই কেন্দ্রের। আর উদ্বোধনের আগেই ভেঙে পড়ল ছাদ।
অনেকটা আতঙ্কে ভয়, মানে সবাইকারই ভয় লাগছিল। তখন দাঁড়িয়ে যখন ছিল তখন তো সবাইকার ভয় ভয় লাগছিল। ছাচুগুলা সবাই খেলতো, চব্বিশ ঘন্টায় খেলতো, মানে স্কুলের টাইমে খেলতো, মানে সারাদিন খেলতো। যখনই মানে সেন্টারের ছাগুলোও খেলতো, মানে স্কুলের ছাগুলোও খেলতো, সব সময় মানে এখানটাই খেলাধুলা করতো।
যে কোনো মুহূর্তে প্রাণহানি ঘটতে পারতো।
হ্যাঁ, যে যে কোনো টাইমে হতো।
মানে এটা ক- ক- কতদিন আগে ভেঙে পড়েছে?
দু তিন দিন আগে।
কখন ভেঙে পড়লো?
রাত্রের বেলায়।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
কি চাইছি, যে করেছে তাকে একটু ইয়া করতে চাইছি, যেটা বাকি আছে সেগুলো যেমন ভেঙে ফেলে দেয় সেটাই চাইছি।
অতি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছিল এই বিল্ডিং। পাকা বিল্ডিং হলেও ইটের পরিবর্তে মাটি দিয়ে তৈরি হয়, যার ফলে শিক্ষা কেন্দ্রটি চালুর আগেই ভেঙে পড়েছে। এছাড়াও আইসিডিএস সেন্টারের নেই কোনো পানীয় জলের ব্যবস্থা।
লাগো তোলো।
মেন কথা হচ্ছে আমার ওই বাচ্চাদের বসাবার বাড়ি নেই, বিল্ডিং নেই, জলের কল নেই, রান্না চালা নেই।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
আমি দশ সালে এখানে জয়েন করেছি ময়রা আইসিডিএস কেন্দ্রে। তো দশ বছর থেকে এই চব্বিশ পড়তে যাচ্ছে, এই তেইশ সাল পর্যন্ত কোনো ব্যবস্থা নেই, বাড়ি, রান্না চালা, জলের কোনো ব্যবস্থা নেই।
বেহাল আইসিডিএস সেন্টার নিয়ে মুখ খোলেন বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, সারা রাজ্য জুড়েই শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, সামান্য আইসিডিএস সেন্টার তৈরিতেও দুর্নীতি।
মোটামুটি আনুমানিক ধরুন তিন চার বছর আগে এটা তৈরি হয়েছিল। তা অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে এটা তৈরি করার কারণে আজকে ভেঙে পড়েছে। এই যে এটা যদি দিনের বেলায় হতো বা সকালে যখন বাচ্চারা স্কুলে আসে তখন তো তাহলে হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। ভাগ্যক্রমে এটা রাত্রে হওয়ার কারণে হয়তো কোনো প্রাণহানির থেকে রক্ষা পেয়েছে। বাকি তো আপনারা তো লাইভ তো দেখতেই পাচ্ছেন, এগুলো সব অত্যন্ত নিম্নমানের সামগ্রী তৈরি। ইটের অবস্থা, ইট অত্যন্ত খারাপ। যে কন্ট্রাক্টর করেছিলেন তিনি এখন তার কাছে কমপ্লেন গেলেও তার কোনো ব্যবস্থা নেওয়ার কোনো, কন্ট্রাক্টর থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান পর্যন্ত সবাইকে জানানো হয়েছে, বিডিওকে পর্যন্ত জানানো হয়েছে, কেউ কোনো ব্যবস্থা নেননি।
কত টাকা খরচা হয়েছিল আনুমানিক?
আনুমানিক লক্ষাধিক টাকা খরচা, পাঁচ লক্ষ টাকার বেশি টাকা খরচাতে এটা বানানো হয়েছিল। কিন্তু বাচ্চারা বর্তমানে খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। সামনে স্কুল আছে, সেই স্কুল থেকে বাচ্চারা খেলার পথে এদিকে আসে, আসার সময় বিপদ ঘটে যেতে পারে যে কোনো সময়।
কি চাইছেন এই মুহূর্তে?
এর মধ্যে চাই যে এটার কোনো একটা সুরা হোক, হয় এটা নতুন করে বানানো হোক, এটা ভেঙে, বা যে কন্ট্রাক্টর করেছেন বা যারা এর সাথে জড়িত, এই দুর্নীতির সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে চাইছি।
অপরদিকে ওই এলাকার তৃণমূল নেতা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন।
যেটা হয়তো ভগ্নপ্রায় হয়ে গেছে বা যেটা হয়েছে সেটা যদি সে বিষয়ে নিশ্চয়ই দেখা হবে সেটা কেন ওটা হয়েছে, সেটা যদি সেরকম অভিযোগ থাকে নিশ্চয়ই সেটা খতিয়ে দেখা হবে, প্রশাসনিক স্তরে নিশ্চয়ই সেটা জানা হবে কেন এটা ইয়ে হচ্ছে, সেই বিষয়টা নিশ্চয়ই আলাদাভাবে গুরুত্ব দিয়ে দেখা হবে।
সব মিলিয়ে এই শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল দশা নিয়ে ক্ষোভ স্থানীয়দের। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.